ওয়েট বাড়ার প্রধান কারণ যেগুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খুব বাজে হ্যাবিট অফ ফুড। আপনি যদি খুব বাইরের খাবার খান, আপনি যদি খুব বেশি বিরিয়ানি খান বা রেড মিট খান, আপনি যদি খুব বেশি তেল তেলে ভাজা খান, এই জিনিসগুলো খেলে কি হবে, এগুলো ভালো খাবার নয়। এগুলোর মধ্যে ট্রান্স ফ্যাট থাকে যেগুলো আমাদের শরীরে খুব বেশি মেটাবলিজম হয় না, আমাদের শরীরে জমতে থাকে বিভিন্ন মাসেলসের মধ্যে এবং টিস্যুর মধ্যে। এগুলো আমাদের শরীরে এক্সেস ফ্যাট তৈরি করে, ভুঁড়ি হতে থাকে, আমাদের ঘাড়ের নেপে ফ্যাট জমতে থাকে, পেটে ফ্যাট জমতে থাকে, থাইতে ফ্যাট জমতে থাকে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। জিনগত একটা তো কারণ রয়েইছে যে আপনি কেন ওজন আপনার বাড়ছে, সেটা আপনার কন্ট্রোলের বাইরে যদিও, কিন্তু জিন একটা ফ্যাক্টর। আপনারা জেনেটিক্যালি মোটা হন বা মা বাবার কাছ থেকে সেই আদলটা পেয়ে থাকেন, সেটা কমানো খুব ডিফিকাল্ট তবে, এবং ছোটোবেলা থেকে সেটার দিকে নজর দিতে হবে মা বাবা, এবং আপনার খাওয়া দাওয়া, আপনার লাইফস্টাইল হ্যাবিটসগুলোকে ঠিক রাখতে হবে।